আবারও ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা।
Remain fully capable and prepared to defend the country's.
ভারতের সীমান্তে এক দফা উত্তেজনায় এক ভারতীয় সেনার মৃত্যু হয়েছে।
ভারতীয় সেনাদের উপর পাকিস্তান আক্রমণ করেছে। ভারতের গণমাধ্যমগুলো বলছে এই আক্রমণে বেশ কজন ভারতীয় সেনা প্রাণ হারিয়েছে।
আবারও যুদ্ধের উত্তেজনায় কাঁপছে ভারত পাকিস্তান। টানা এগারো বছর শক্ত শাসনের পর হঠাৎ কোণঠাসা হয়ে পড়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
দর্শক, জুম্মা শেষে খেলা দেখালো পাকিস্তানের সেনাবাহিনী। ইতিমধ্যেই ভারতের সীমানায় ঢুকে ভারতের আর্মিকে সরাসরি হত্যা করেছে। এই দৃশ্য দেখে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে সারা বিশ্ব জুড়ে। ভারতকে উচিত শিক্ষা দিচ্ছেন বলছেন অনেকে। দর্শক, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে নরেন্দ্র মোদী বিপদে পড়তে যাচ্ছেন এখন। বিরোধী দলের নেতা কর্মীদের চাপে পড়ে নরেন্দ্র মোদী অতি শীঘ্রই পদত্যাগ করতে বাধ্য হবেন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
ভারতীয় সেনাদের উপর পাকিস্তান আক্রমণ করেছে। ভারতের গণমাধ্যমগুলো বলছে এই আক্রমণে বেশ কজন ভারতীয় সেনা প্রাণ হারিয়েছে এবং বেশ কজন গুরুতর আহত হয়েছে। ভারত অভিযোগ করছে যে পাকিস্তান থেকে একটি সশস্ত্র সন্ত্রাসী সংগঠন ভারতের ভেতরে ঢুকে এই আক্রমণ করেছে, কিন্তু পাকিস্তানের সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি। গণমাধ্যমগুলো বলছে এটা ভারতীয়রা তাদের একটি প্রশিক্ষণ, অর্থাৎ কিভাবে তারা পাকিস্তানে আক্রমণ করবে এরকম একটি প্রশিক্ষণ অথবা যুদ্ধ পরিকল্পনার অংশ হিসেবে তারা বিভিন্ন মরণাস্ত্র নিয়ে পাকিস্তান সীমান্তের কাছে এসে গোলাগুলি করে, যার ফলশ্রুতিতে পাকিস্তান তাদেরকে পাল্টা রিটেলিয়েট করে, প্রতিঘাত করে। এরপর সেখানে এ হতাহতের ঘটনা ঘটে। নরেন্দ্র মোদীর গণমাধ্যম বা নরেন্দ্র মোদী, জয়শঙ্কর, তারা এই বিষয়টি খুব জোরে সোরে তার দেশে টেলিভিশনগুলোতে প্রচার করছেন যে পাকিস্তানের সন্ত্রাসী এবং সেনাদের হাতে ভারতের সেনারা মারা গেছেন। এর আগের সময়গুলোতে আমরা দেখতাম যে তারা এই তথ্যগুলো গোপন করতেন, কিন্তু এবার তারা প্রকাশ্যে এনেছেন এবং খুব বেশি প্রচার করছেন গণমাধ্যমে। তাই বলা হচ্ছে যে ভারত এই উচিলাটি তৈরি করে, মানে এই উচিলা থেকেই তারা পাকিস্তানে এখন আক্রমণ করতে চায়। পেহেলগাঁও আক্রমণের পর বুনিয়ানু মারসুস আর অপারেশন সিঁদুর ছাড়া পাকিস্তানের পক্ষ থেকে এই আক্রমণে ভারতের সেনা প্রাণ হারাবার ঘটনা এটি প্রথম ঘটল। ভারত বলেছিল অপারেশন সিঁদুর যখন সিজফায়ার শেষ হয়, অর্থাৎ যুদ্ধ বিরতিতে শেষ হয়, যে পাকিস্তান যদি একটি আক্রমণও ভারতে করে তাহলে ভারত আবার অপারেশন সিঁদুর শুরু করবে।
তার মানে ভারত সেই সুযোগটি এখন কাজে লাগাতে চাইছে। একদিকে নিজেরা ভারী অস্ত্র নিয়ে পাক সীমান্তের কাছে আসছে, পাকিস্তানের পোস্টগুলোকে লক্ষ্য করে গুলি ছুটছে। পাকিস্তান যখন পাল্টা গুলি ছুড়লে তাদের সেনাদের প্রাণ যায়, তখন তারা বলে পাকিস্তানের ভেতর থেকে সন্ত্রাসীরা এসে আক্রমণ করেছে। অর্থাৎ ভারত পাকিস্তানে আরেকটি স্ট্রাইকের জন্য একটা প্লট তৈরি করতে চাচ্ছে, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। পাশাপাশি ভারতের বিভিন্ন এজেন্সি, ভারতের বিভিন্ন রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীগুলো তারা যুদ্ধের চূড়ান্ত মহড়া চালিয়ে যাচ্ছে। যে কোনো সময় তারা পাকিস্তানে স্ট্রাইক চালাবে এমন ঘোষণাও আসছে। আজকে ছিল পাকিস্তানের আহ যেটা কি প্রতিষ্ঠা বার্ষিকী বলতে পারি, জন্মদিন, তারা বলে আজাদি। তো এই আজাদি দিবসটি পাকিস্তান ব্যাপক শোডাউনের মাধ্যমে পালন করেছে এবং সাম্প্রতিক যুদ্ধে পাকিস্তান তাদের যে যুদ্ধ বিমান বা যেই সামরিক অস্ত্রগুলো ব্যবহার করে ভারতকে পরাজিত করেছে সেগুলোকে আজকে প্রকাশ্যে এনেছে। সেখানে দেখা গেছে J ten C, seventeen Thunder, F sixteen সহ নানান অস্ত্র, এবং এমন এমন কিছু অস্ত্র পাকিস্তান সবার সামনে উন্মোচন করেছে। অর্থাৎ ভারতকে মেসেজ দিচ্ছে যে তুমি আমার দেশে আক্রমণ করতে চাও, তাহলে একবার এই দৃশ্যগুলো দেখো। এবং পাকিস্তান জনসম্মুখে যে অস্ত্রগুলো এনেছে, এর আগে পাকিস্তানের সামরিক অস্ত্র ভান্ডারে এগুলোর নাম আমরা শুনিনি। কিছু গণমাধ্যম বলছে পাকিস্তান সাম্প্রতিক সময় তারা ভয়াবহ কিছু অস্ত্র হাতে পেয়েছে এবং তারা Fateh missile one two three four এগুলো প্রদর্শন করেছে, শাহিন প্রদর্শন করেছে। কয়েকটি সূত্র বলছে যে তারা চীনের তৈরি থার্টি ফাইভ পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানেরও মহড়া দিয়েছে। এই বিষয়টি আমি এখনো চূড়ান্ত হতে পারিনি, হয়তো রাতে আপনাদের জানিয়ে দিব। তবে কয়েকটি সূত্র দাবি করেছে যদি এটি পাকিস্তানের হাতে চলে আসে তবে ভারতের জন্য সবচেয়ে বড় দুঃসংবাদ, কারণ পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান এখনো ভারতের হাতে পৌঁছয়নি।
আবারও যুদ্ধের উত্তেজনায় কাঁপছে ভারত পাকিস্তান। রাজনৈতিক ইঙ্গিত আর সামরিক প্রস্তুতির মধ্যে দিয়ে ক্ষণে ক্ষণে ফুঁসে উঠছে দেশ দুটি। ইতিহাসের কালো অধ্যায়গুলো যেন পুনরাবৃত্তি করতে চায় ভারত ও পাকিস্তান। সাম্প্রতিক ধোঁয়াশা, কূটনৈতিক টানাপোড়েন এবং পাল্টাপাল্টি হুমকির বার্তা দিচ্ছে উপমহাদেশের সম্ভাব্য বড় যুদ্ধের ছায়া ক্রমশ ঘন হচ্ছে। চার আগস্ট ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী সতর্ক করে বলেন, দেশের পরবর্তী যুদ্ধ প্রত্যাশার চেয়েও দ্রুত শুরু হতে পারে এবং সেটি মোকাবেলায় লাগবে পুরো জাতির সম্মিলিত শক্তি। অন্যদিকে সোমবার যুক্তরাষ্ট্রে বসে ভারতের বিরুদ্ধে পারমাণবিক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। ফ্লোরিডায় এক নৈশভোজে বলেছেন, পাকিস্তান যদি অস্তিত্ব সংকটে পড়ে তবে তারা বিশ্বের অর্ধেককে সঙ্গে নিয়েই ধ্বংস হবে। টানা এগারো বছর শক্ত শাসনের পর হঠাৎ কোণঠাসা হয়ে পড়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
দেশের ভেতরে রাজনৈতিক ও অর্থনৈতিক চাপ বেড়েই চলেছে। নিজ দেশের জনগণই যাচ্ছে বিপক্ষে। দুই প্রতিবেশী বাংলাদেশ ও পাকিস্তান নিয়েও স্বস্তিতে নেই দেশটি। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্ক একেবারে বেকায়দায় ফেলে দিয়েছে মোদীকে। এমন ক্রান্তিকালে ক্ষমতা টিকিয়ে রাখতে যুদ্ধকেই যেন হাতিয়ার হিসেবে বেছে নিচ্ছেন ভারতের এই প্রধানমন্ত্রীও, ঠিক যেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মতোই। ইতোমধ্যে যুদ্ধ ঘনিয়ে আসার সতর্কবার্তাও দিয়েছে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। চার আগস্ট আইআইটি মাদ্রাজে এক ভাষণে তিনি বলেন, দেশের পরবর্তী যুদ্ধ প্রত্যাশার চেয়েও দ্রুত শুরু হতে পারে এবং সেটি মোকাবেলায় লাগবে পুরো জাতির সম্মিলিত শক্তি। ভাষণে তিনি আরও বলেন, পরের বার এটি আরও বড় হতে পারে এবং সেই দেশটি একা যুদ্ধ করবে নাকি অন্য কোনো দেশের সমর্থনে করবে তা নিশ্চিত নয়। তবে তিনি বিশ্বাস করেন দেশটি একা থাকবে না। অন্যদিকে সোমবার যুক্তরাষ্ট্রে বসে ভারতের বিরুদ্ধে পারমাণবিক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। ফ্লোরিডায় এক নৈশ ভোজে বলেছেন, পাকিস্তান যদি অস্তিত্ব সংকটে পড়ে তবে তারা বিশ্বের অর্ধেককে সঙ্গে নিয়েই ধ্বংস হবে। উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, আমরা যে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছি সেটা হয়তো খুব শিগগিরই হতে পারে। এবার আমাদের সবাইকে একসঙ্গে লড়তে হবে। যদিও কোনো দেশের নাম নেননি তিনি। সেনাপ্রধান আরও বলেছেন, বাইশ এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় অন্তত ছাব্বিশ জন নিহত হওয়ার ঘটনার পরপরই এই পরিকল্পনা শুরু হয়। এর কিছুদিন পর সোমবার আসিম মুনির বলেন, তারা পারমাণবিক শক্তিধর দেশ, যদি আশঙ্কা তৈরি হয় যে তারা ধ্বংস হয়ে যাচ্ছে তাহলে তারা তাদের সঙ্গে বিশ্বের অর্ধেককে নিয়েই ধ্বংস হবে। এছাড়া ভারতের সিন্ধু নদের উপর বাঁধ বা অন্য কোনো অবকাঠামো নির্মাণের পরিকল্পনা নিয়েও কড়া হুঁশিয়ারি দিয়ে মুনির বলেছেন, এমন কিছু হলে সেটি ধ্বংস করতে দ্বিধা করবে না পাকিস্তান।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আপনারা জানেন কিছুটা আগে কিন্তু ভারত পাকিস্তান একটি যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। পাকিস্তান ভয়াবহ হামলা করেছিল ভারতে, ভারতও কিন্তু হামলা করেছিল, কিন্তু সেখানে ভারত এতটা সফল হতে পারেনি, কেননা ভারতের কয়েকটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছিল পাকিস্তান। তারপর কিন্তু যুদ্ধ বিরতি ভারত নিজেই দিয়েছিল ডোনাল্ড ট্রাম্পের দ্বারস্থ হয়ে। দর্শক, সে দৃশ্য আমরা দেখেছি কিছুদিন আগে, এখন আবার উত্তপ্ত বিরাজ করছে বর্তমান সময়ে ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে। আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।